কি হবে নামাজ রোজা ইমানদারির বড়াই করে, যদি ওই খোদার কোরআন নর্দমাতে থাকে পড়ে, মসজিদের কোণে বসে জিকির যত কর কষে, এভাবে যায় না পাওয়া আল্লাহকে। কি হবে বেঁচে থেকে অযথা বিদ্যা শিখে, যদি না গড়তে পারি শোষণবিহীন সমাজটাকে। কি রমাজান মাস, দিনের বেলা সিয়াম, রাতের বেলা কিয়াম, দিনের বেলা পানাহার থাকবা, অনাহার থাকবা, রাতের বেলা নফল নামাজ পড়বা, সুন্নতের তারাবির নামাজগুলো আদায় করবা। আল্লাহ রাব্বুল আলামিন রমজান মাস আমি আল্লাহ বান্দার জীবনের গুনাহ খাতাগুলি মাফ করে দেই, কিন্তু কত কপাল পরা রমজান পাওয়ার পরেও গোপনে গোপনে বিড়ি খায়, গুল খায়। আসে না নাই টের পাবেন এক তারিখ থেকে শুরু হইবে। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন আর রহমানির রহিম মালিকি ইয়াউমিদ্দিন ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাঈন ইহদিনাস সিরাতাল মুস্তাকিম সিরাতাল লাযিনা আন'আমতা আলাইহিম গায়রিল মাগদুবি আলাইহিম ওয়ালাদ-দাল্লিন। এমন করে পড়ে। আবার অনেকে কয় রে আমাকে হুজুর আরো জোরে পড়ে, আলহামদুলিল্লাহ রাব্বিল আলামিন। আছে না নাই? কি পড়ে নিজে বোঝে না। কয় তারাবি আমাকে হুজুর ফোর জিবি, কয় আমাদের হুজুর ফাইভ জি। যেই হুজুর আস্তে আস্তে পড়ে ওর মুসল্লি কম। আরে বেটা, তারাবি মানে ধীরস্থতা, ধীরে ধীরে, স্পিড নয়। একজন আর একজন গিয়া কয় আমাকে হুজুর বিশ রাকাত তারাবি বিশ মিনিটেই শেষ, আর একজনে কয় আমারটা পনেরো মিনিটেই শেষ, আর একজনে কয় আমাকে তো দেড় ঘন্টা, কয় হুজুর চলবে না। আয় পাগলা, মনে রাখবা, রাত্তিলিল কোরআন তারতিলা, কোরআন যদি তার তিলের সাথে পড়া না হয় ওই কোরআন তেলাওয়াতের কারণে জাহান্নামে যেতে হবে। তারাবি মানে ধীরস্থতা, তাড়াতাড়ি নয়। কি রুকুতে যায় উঠা কুদ দেয় চলে গেছে সেজদায়। আছে না নাই? কপাল খারাপ। দশ বিশটা তারাবির পরে অনেক অনেক মসজিদে মুসল্লি পাওয়া যায় না, খালি বুড়া দুইটা আর মুয়াজ্জিন আর হুজুর, কথা কয় না। আর কুরবানির গোস্তের ভাগের সময় ওমা কয় দুইশো ঘর, কথা কয় না। কপাল মন্দ। ও মুসলমান, ভালো করে শোনো, সারা দুনিয়াতে অথর্ববেদ সামবেদ গীতা মানুষ পড়তে পড়তে হয়ে গেছে তিতা, এগুলার হাফেজ পাবা না। বাংলা বইয়ের দশ পৃষ্ঠা বইয়ের একটা হাফেজ পাবা না, পাবেন? ইংরেজি বইয়ের হাফেজ পাবেন না। কোনো বাঘের বাচ্চা ছেলে থাকলে ক্লাস নাইনের দ্বিতীয় পৃষ্ঠা আমাকে মুখস্থ করে শোনাও। ক্লাস টেনের প্রথম পৃষ্ঠাটা মুখস্থ আমার ইংরেজি বইয়ের শোনাও। হাফেজ সাহেব থাকলে দাঁড়ায় দাও, হাফেজ সাহেবকে বলো দশ পাড়ার প্রথম পৃষ্ঠা শোনাও, হর হর করে শুরু করবে, থামাবার মতো কেউ নাই। ই কালামে জিন্দা কুরআনে হাকিম হিকমতে লা ইয়াজালাস্তু কাদিম জামিউল ইলম ফিল কুরআনে হাকিম তাকাসার আনহু আফহামুর রিজালিন। আল্লাহ তাআলা এমন একটা মাস আমাদের সামনে দান করতেছেন, রমাজান মাস। দিনের বেলা সিয়াম, রাতের বেলা কিয়াম। দিনের বেলা পানাহার থাকবা, অনাহার থাকবা, রাতের বেলা নফল নামাজ পড়বা, সুন্নতের তারাবির নামাজগুলো আদায় করবা। আল্লাহ রাব্বুল আলামিন রমজান মাস আমি আল্লাহ বান্দার জীবনের গুনাহ খাতাগুলি মাফ করে দেই। কিন্তু কত কপাল পড়া রমজান পাওয়ার পরেও গোপনে গোপনে বিড়ি খায়, গুড় খায়। আছে? কোরআন ভালো লাগে না, তারাবি কয় খতম, তারাবি পড়ুম না, সূরা তারাবি খোঁজে। আছে আপনার এলাকায় না? তুমি রমজান এলে রাখো না রোজা, দিনকে করো আঘাত, পয়সা করি নেই তো অভাব, দাও না তো যাকাত। তুমি ইমানদারির বড়াই করো, নেই তোমার ইমান, তুমি কেমন মুসলমান, কেমন মুসলমান তুমি, কেমন মুসলমান। নামাজের সাথে নাই পরিচয়, মানো না কোরআন, তুমি কেমন মুসলমান। তুমি সুদের টাকায় ফ্যাসাদ করো, ঘুষ ছাড়ো না, দিন দুঃখী না খেয়ে মরে খবর রাখো না, আছে না নাই? তুমি ঘুষ খেয়ে বিচার করো, সাজিয়া প্রধান, তুমি কেমন মুসলমান, কেমন মুসলমান তুমি। তুমি সুদের টাকায় প্রাসাদ করো, ঘুষ ছাড়ো না, দিন দুঃখী না খেয়ে মরে খবর রাখো না। তুমি ঘুষ খেয়ে বিচার করো, সাজিয়া প্রধান, তুমি কেমন মুসলমান, কেমন মুসলমান তুমি।
নামাজের সাথে নাই পরিচয়, মানো না কোরআন, তুমি কেমন মুসলমান? তুমি নবীর উম্মত দাবি করো, সুন্নাহ মানো না, নবীর অপমানে তোমার হৃদয় কাঁদে না। তুমি বিজাতীয় সংস্কৃতিতে সুপেছ পরাণ, তুমি কেমন মুসলমান? কেমন মুসলমান তুমি, কেমন মুসলমান? নামাজের সাথে নাই পরিচয়, মানো না কোরআন, তুমি এমন মুসলমান। আছে না নাই? রমজান মাস হওয়ার পরে তারাবি পড়ে না, নামাজ পড়ে না, রোজা রাখে না, কিন্তু ইফতারি খায়। নামাজ শেষ এর পরে ইফতারি খায়। কিরে ইফতারি খাস? আল্লাহ যদি বলে রোজা রাখছো, আল্লাহ রাখি নাই, তারাবি পড়ছো, পড়ি নাই, ইফতারি খাইছো, তখন বলবো আল্লাহটা খাই না, ছাড়ি নাই। কেন ছাড়ো নাই? আল্লাহ তুমি না জান্নাত দেওয়ার জন্য ওসিলা খুঁজবা। কথা বুঝতেছেন? তখন কমু আল্লাহ ইফতারি খাইছি, নামাজ বাদ দিয়া। ও আল্লাহর গোলাম, আমার নবী রোজা ছাড়ছেনি। হ্যাঁ, গাছের পাতা চাবাইয়া ভিজা নবীজি রস খাইয়া রোজা রাখছে। গাছের ছাল নবীজি এক জায়গায় কইরা বাটনা দি বাইটা সিদ্ধ কইরা ডইলা রস খাইয়া রোজা রাখছে। এখন তো ভাত বিরিয়ানি হরেক রকমের খানা, খেজুর, কত রকমের খানা, এগুলা খাইয়া রোজা রাখে না। কয় গ্যাস, যারা গ্যাসের অজুহাত দিয়া রোজা রাখে না, এরা আমার নবীর উম্মত হতে পারে না। নবীর সাথে বেয়াদবি করিও না, আল্লাহর কোরআনের সাথে বেয়াদবি করিও না। হারেসা লম্বা ছিল বাইশ ফিট, চওড়া ছিল কয় ফিট? ছয় ফিট। তার উপর তাওরাত কিতাব আসলেন, মুসা নবীর উপর তাওরাত কিতাব নাজিল হলেন। মুসা নবী তাকে তাওরাত কিতাবটা রাখতে দিলেন, একটু রাখো, আমাকে কয়েকদিন পরে দিও। হারেসা তাওরাত কিতাব খুলে দেখে তাওরাত কিতাবের মধ্যে আহম্মদ আর মুহাম্মদ আর মাঝে মাঝে মুসা নবীর নাম লেখা। হারেসা কয়, এটা আহম্মদ আর মুহাম্মদ কে? কে এটা? আমার নবীর নামগুলো কাটতেছেন আর মুসা নবীর নামগুলো বসাইতেছেন। আল্লাহ তাআলা কুদরতি অন্তরে বেজার হয়ে যায়। হারেসাকে মানুষ রাখে নাই, আল্লাহ রাব্বুল আলামিন সাথে সাথে জিবরাইলকে ডাক দিয়া কয়, তার চোখে ঘুমের ব্যবস্থা আমি আল্লাহ করে দিলাম। আমার হাবিবের নাম আমি আল্লাহ তাওরাত কিতাবে ঢুকাই দিয়েছি। আমার হাবিবের নামগুলো কাটতেছে হারেসা কলম দিয়ে, মুসা নবীর নামগুলো বসায় দেয়। মুসা নবীর নাম যত জায়গায় বসার দরকার আমি আল্লাহ বসাই দিয়েছি। আখিরি জামানার নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সুপরিচিত নবীর পরিচিতের জন্য তাওরাত কিতাব, ইনজিল, জবর বলেন সব কিতাবের মধ্যে আমার নবীর নামগুলো আল্লাহ তাআলা বসায় দিয়েছেন। ও জিবরাইল যাও, হারেসা যখন ঘুমাইয়া যাবে বাকি নামগুলো একটু পরে কাটতে যাবে। ঘুম থেকে উঠে ঘুমালেই আমি আল্লাহ তাকে আর মানুষ রাখবো না, মানুষ থেকে সাপে রূপান্তরিত করব। ইন্না আযাবি লাশাদীদ, আল্লাহর আযাব বড় কঠিন, আল্লাহর ধরা বড় কঠিন, ঠিক না? বড় কঠিন বাবা। হারেসা চিন্তা করলো, অনেক নামগুলো কাইটা মুসা নবীর নাম বসাই দিলাম, এখন একটু ঘুমাই। ঘুম থেকে উঠে বাকি আহম্মদ আর মুহাম্মাদের নামগুলো কাটবো, মুসা নবীর নাম বসাই দেবো। এই কিতাব মুসা নবীরে দিলে মুসা নবী খুশি হইয়া যে কোনো একটা দামি চেয়ার আমারে গিফট দিতে পারে। আল্লাহর কোরআনে নবীজির হাদিস পর্যন্ত আঙ্গুল তোলে এমন বেঈমান বাংলাদেশে আছে না নাই? সুদের বিরুদ্ধে কথা বললে সুদখোর সভাপতির চান্দি গরম, হুজুরটা খারাপ, হুজুর খারাপ না তুই খারাপ। ঘুষের বিরুদ্ধে কথা বললে চান্দি গরম, হুজুর এত ওয়াজ থাকতে ঘুষের বিরুদ্ধে ওয়াজ করেন কেন? বেপর্দার বিরুদ্ধে ওয়াজ করলে বেপর্দা সভাপতির বউ চলে, মেয়ে চলে, তার ছেলের বউ চলে, এই জন্য সভাপতির চান্দি গরম। এগুলো ওয়াজ করা যাবে না। অসভাপতি, এগুলো ওয়াজ যদি চলে না, আমি বলবো তুমি আমার আল্লাহর জান্নাতে চলবা না। খারাপ লাগে? হারেসা ঘুমায় গেল। জিবরিল আমিন এসে তার ছয় শত নূরের পাখা দিয়ে বাতাস করলেন, সাথে সাথে হারেসা মানুষ থেকে সাপ রূপান্তরিত হয়ে গেল। বেয়াদবি করলো কার সাথে? নবীজির সাথে। তাওরাত কিতাবে হাম্মাদ আর মুহাম্মদ মানে আমার নবীর নামগুলো আল্লাহ ঢুকাইয়ে দিয়েছে পরিচিতির জন্য। এরা আল্লাহর বান্দারা। হারেসা ঘুম থেকে উঠে দেখে সে আর মানুষ নাই, সাপ। বাইশ ফুট লম্বা, ছয় ফুট প্রস্থ। চিন্তা করে, হায় হায়, আমার এই হালত কেমনে হলো? আমি তো সাপে উপনীত হয়েছি। এখন আমার ছেলে আমার মেয়ে যাইয়া দেখে আমি মানুষ নাই, সাপ। তারা তো বাপকে আর ডাকবে না, পিটানি শুরু করবে।
কথা কয় না কে? অতএব ঘর সার, ঘর ছেড়ে জংলায় চলে গেল। যারা আমার বাংলাদেশ আলেমদের কষ্ট দিয়েছিল, আলেমদের বিনা কারণে ফাঁসি দিয়েছিল, তারাও ঘর ছেড়ে পরের দেশে গেছে বাসর করার জন্য। ঠিক নেই? আল্লাহর বুঝা বড় দায়। তুমি কি মক্কর করো, আল্লাহর মক্করের কাছে তোমার মক্কর কিছুই না। ওমাকারু ওয়ামাকার আল্লাহ, আল্লাহু খায়রুল মাকিরিন। আল্লাহ কায় বেঈমানের দল, তোদের চিন্তা চেতনা যেখান থেকে শেষ, আমি আল্লাহর চিন্তা চেতনা মক্কর সেখান থেকে শুরু। কাদের কুদরত দারি বর কামাল আনতা রব্বি আনতা হাসবি জুল জালাল তোহি কাদের জলিলুল্লাহ জাহাদা বহর হালে তুহি মেরা নিগাহদা। কাফিল পাদ্রি হারেসা ঘুম থেকে উঠে দেখে সে মানুষ নাই, মানুষ থেকে কি হয়েছে? সবাই বলেন, চিন্তা করে হায় হায়, এখন তো আর ঘরে থাকা যায় না, জংলায় চলে গেল। ছয় মাস পর মুসা নবীর পথ খুঁজে পাইলেন। মুসা নবী যে রাস্তা দিয়া যায়, মুসা নবীর সাথে দেখা করার জন্য জংলার মধ্যে লুকাইলেন হারেসা নামক সাপ। মুসা নবী লাঠি নিয়ে চলছেন, হঠাৎ করে সাপ দাঁড়াইয়া মুসা নবীর সালাম দেয়, আসসালামু আলাইকুম। মুসা নবী লাঠি বাইর করছে, কে রে এত বড় সাপ তো জীবনও দেখি নাই, লাঠি দিয়ে পিটাবে। ডাক দিয়া কয়, নবী মারবেন না, আসলে আমি সাপ না, আমি আপনার আদরের উম্মত সাহাবা, আমি হলাম হারেসা। কিরে হারেসা, তোমার এই হালত কেন? ডাক দিয়া বলে, পয়গম্বর, আমি নিজেও জানি না, নিজেও জানি না আমার এই হালত কেন। তবে যে কিতাবটা আমাকে দিয়েছিলেন তাওরাত আসমানি কিতাব, সেই কিতাবের মধ্যে আহম্মদ আর মুহাম্মদ কিছু নাম লেখা ছিল, ওই নামগুলো কেটে দিয়েছি, ওই জায়গায় আপনার নাম বসিয়ে দিয়েছি। মুসা নবী ডাক দিয়া কয়, বেয়াদব, কি করেছো জানো? আহম্মদ আর মুহাম্মদ মানে আখিরি জামানার পয়গম্বর, সব নবীদের নবী, দুজাহানের নবী মুহাম্মদ রাসূলুল্লাহ পড়েন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আল্লাহ তাআলা ওই নবীকে এত মর্যাদা দান করেছেন, ওই নবী জান্নাতে না ঢোকা পর্যন্ত অন্য নবীরা, আদম নবী বলো, নূহ নবী বলো, ঈসা, মুসা, ইব্রাহিম, কোন নবী জান্নাতে ঢুকতে পারবে না।
এখন বলেন নবীর দিক দিয়ে আমার নবী কয় নাম্বার? সবাই বলেন। মুসা নবী বলে শুধু নবী না, ওই নবীর উম্মতরা জান্নাতে না ঢোকা পর্যন্ত অন্য নবীর উম্মতরাও জান্নাতে ঢুকতে পারবে না। ইমামুল আউয়ালিন আল আখিরিন বহর সাদকা রাহমাতাল লিল আলামিন, শুধু উজুদাস রাহমাতাল লিল আলামিন, মসজিদ শুধু হামার এ জমিন। মুসা নবী বলে, হারেসা তুমি তো অনেক বড় পাপ করেছো, মুহাম্মদ রাসূলুল্লাহর নামে কলম লাগাইছো। আজ আমার নবীর নামে যারা কলম লাগায়, ওই গোলাম আহমদ কাদিয়ানের উত্তরসূরি যারা, এরা হলো সবাই কাফের। কথা কয় না? যারা আমার নবীকে শেষ নবী মনে করে না, এরা কি? আরো জোরে বলো, এরা হলো কাদিয়ানি কাফের। এই কাদিয়ানিদের যারা কাফের বলবে না, এরা হলো কাফের। কি হবে লেখালেখি কলমবাজির এই মোহরা, সমাজের আসল চিত্র যদি না যায় তুলে ধরা। যদি ওই ঘুষের বলে কলমটা উল্টো চলে, তবে কি যাবে রোখা দুর্নীতিকে? কি হবে বেঁচে থেকে অযথা বিদ্যা শিখে যদি না করতে পারি শোষণবিহীন সমাজটাকে। কি হবে আলেম হয়ে ইমাম সেজে সমাজতে, আর যদি সত্য কথা উচ্চ স্বরে না বলিতে, চাকরির ভয় করো যদি ছেড়ে দাও ওই না গদি। কি হবে ধোকা দিয়ে আল্লাহকে, কি হবে বেঁচে থেকে অযথা বিদ্যা শিখে যদি না করতে পারি শোষণবিহীন সমাজটাকে। ঠিক না ভাই? ঠিক। কি হবে নামাজ রোজা ইমানদারির বড়াই করে, যদি ওই খোদার কোরআন নর্দমাতে থাকে পড়ে, মসজিদের কোণে বসে জিকির যত কর কষে, এভাবে যায় না পাওয়া আল্লাহকে। কি হবে বেঁচে থেকে অযথা বিদ্যা শিখে যদি না করতে পারি শোষণবিহীন সমাজটাকে। কি হবে যুবক নামের বোঝা হয়ে এ দেশেতে, যদি যায় ক্ষমতাটা ঘুরে ফিরে নারীর হাতে। কি বা জবাব দিবে, কিভাবে মুখ দেখাবে আমাদের আগামী সেই প্রজন্মকে? কি হবে বেঁচে থেকে অযথা বিদ্যা শিখে যদি না করতে পারি শোষণবিহীন সমাজটাকে। জোরে বলো কথা ঠিক কিনা? কি হবে ছাত্র সেজে চুমু খেয়ে সনদখানা, যদি হয় বিদ্যালয়টা প্রতি তাদের আড্ডাখানা।
বুঝিবে সকল ব্যথা জীবনের সার্থকতা, আর যদি বলি দিতে মানব রূপে পশু তাকে, কি হবে বেঁচে থেকে অযথা বিদ্যা শিখে যদি না করতে পারি শোষণবিহীন সমাজটাকে।